রামু একজন গ্রামের গরিব কৃষক ছিল। তার বয়স প্রায় ৩৫ বছর। ছোট্ট একটি কুঁড়ে ঘরে সে তার স্ত্রী গীতা ও দুই সন্তানকে নিয়ে বসবাস করে। জীবনের প্রতিটি দিন তার কাছে এক নতুন সংগ্রামের মতো ছিল। জমি বলতে মাত্র ২ বিঘা, যেখান থেকে কোনো মতে এক দুই মৌসুমে ধান ওঠে। কিন্তু সেই ফসল দিয়ে সারা বছরের খাবার জোটে না। প্রতিদিন ভোরেই রামু মাঠে যায়। রোদ বৃষ্টি, শীত গ্রীষ্ম কোনো কিছুই তাকে থামাতে পারে না। মাঝে মাঝে পাশের জমিতে দিনমজুরির কাজ করে, কেউ হাল চালাতে দেয়, কেউ বা বাড়ির কাজ। মজুরি অল্প হলেও সে তাতে সন্তুষ্ট থাকার চেষ্টা করে। সন্তানদের পড়ানোর ইচ্ছা থাকলেও মাঝে মাঝে বই খাতা কিনে দিতে পারত না। তবুও রামু হাল ছাড়ে না। প্রতিদিন কাজ শেষে সন্তানদের পাশে বসে গল্প করে, পড়াশোনার উৎসাহ দেয়। গীতা তার পাশে সব সময় সাহস হয়ে দাঁড়িয়ে থাকে। এক বছর বড় খরা পড়ে, ফসল পুরোপুরি নষ্ট হয়ে যায়। বাজারে দামের চড়াও ছিল। গ্রামের অনেক পরিবার অভাব অনটনে পড়ে। রামুর সংসারে খাবারের সংস্থানও কঠিন হয়ে পড়ে। তবুও সে ভেঙে পড়ে না, বরং নতুন কিছু করার ভাবনা শুরু করে। সে এক জমিদারের থেকে কিছু টাকা ধার নেয়। সেই টাকায় ৫টা হাঁস আর ১০টা মুরগি কিনে নেয়। বাড়ির পাশেই একটা ছোট ঘর বানিয়ে শুরু করে হাঁস মুরগি পালন। প্রথম প্রথম আয় কম হলেও ধীরে ধীরে ডিম বিক্রি করে সামান্য লাভ হতে থাকে। এক বছর পর রামু আরও কিছু হাঁস মুরগি কেনে। তার আয় বাড়তে থাকে। সে ধীরে ধীরে ধার শোধ করে দেয়। এবার সে সন্তানদের স্কুলে ভর্তি করায় এবং প্রয়োজনীয় বই কিনে দেয়। গ্রামের লোকেরা রামুর ধৈর্য ও সাহস দেখে মুগ্ধ হয়। রামু আজও ধনী নয়, কিন্তু সে স্বপ্ন দেখে তার সন্তানরা একদিন ভালো মানুষ হবে। সে এখন অন্য গরিবদেরও সাহস দেয়, বলে, হতাশ হইও না, কাজ করলে একদিন রোদ উঠবেই। রামুর জীবন আমাদের শেখায়, দারিদ্র্য বড় বাধা নয়, যদি ইচ্ছাশক্তি আর পরিশ্রম থাকে।